আজকের আমি বানাচ্ছি মাটন কষা। তো মাটনটা এখানে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে পরিমাণ মতো নুন দিয়েছি, দিয়েছি আদা বাটা, আর এখানে দিয়েছি রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা। এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে দিয়েছি ঘি। তো এখন আমি এটা খুব ভালো করে মেখে নিচ্ছি মাটনটা। তো এরকমভাবে খুব ভালো করে মেখে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। এখানে আজকে বানিয়েছি পোলাও, মাটনের সঙ্গে খাওয়া হবে আজকের পয়লা বৈশাখ। মাছ ভাজা হচ্ছে, মাছটা ভাজা হয়েই গেছে, নামিয়ে নেব। এখানে আলুগুলো ভাজতে দিয়েছি, মাটনের আলু। এখানে একটু কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা। এখানে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজটা এখন ভাজা হবে। পেঁয়াজটা ভাজা ভাজি হয়ে গেছে লাল লাল করে। এখানে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজার সময় একটু মিষ্টি দিয়ে দিলে খুব তাড়াতাড়ি কালার চলে আসে আর ভাজাও হয়ে যায়।
এখানে আমি দিয়ে দিচ্ছি মাটন। এখন আমি এখানে চাপা দিয়ে রাখছি। এখন আমি চাপাটা নামিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি আবার চাপা দিয়ে রাখছি। খুব ভালোভাবে কষানোটাও হবে, সিদ্ধটাও হবে। চাপাটা নামিয়ে নিচ্ছি। অনেক জল ছেড়ে গেছে, এখন আর চাপা দেব না। এখন পুরো জলটা শুকাবো। খুব ভালো করে কষানোর পরে জলটা শুকিয়ে যাবে।
তো মাটনটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। তো আগের থেকে গরম জল করে রেখেছি। তো কষানোটা কমপ্লিট হয়ে গেছে, এখানে আমি গরম জল দিয়ে দিচ্ছি। এখন এটা আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারটা গরম হয়ে গেছে, এখানে এখন মাংসটা ঢেলে দেবো। তো আমি প্রেশার কুকারে এগুলো ঢেলে দিয়েছি মাংসটা। এখন আমি এখানে 5টা সিটি দেবো। এখানে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এখন সিটিটা বন্ধ করে দেবো। তো মাটনটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি কুকার থেকে। দেখুন কেমন হয়েছে। তো এরকম একটা মাটন কষা আর পোলাওর সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারাও বানান, বানিয়ে দেখুন, অবশ্যই জানাবেন কেমন হয়েছে।